चंपी मालिश। सर जो तेरा चकराए या दिल डूबा जाए, सर जो तेरा चकराए या दिल डूबा जाए, आजा प्यारे पास हमारे, काहे घबराए, काहे घबराए, काहे घबराए, काहे घबराए। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কন্টেন্টে ঢোকার আগে অবশ্যই বুঝে গেছো টাইটেল থাম্বনেল দেখে কাকে নিয়ে কন্টেন্ট করতে চলে এসেছি। The handsome boy Sandy, the handsome boy Sandy. এটা কি দেখালাম বলো তো? চশমা, চশমা, <laughs> অন্য কিছু মনে করো না প্লিজ। তো কন্টেন্টে ঢোকার আগে আমি আগে ফন্দীপের দালাল দিদির উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই যে দালাল দিদি, সে ফন্দীপের দালাল দিদি হওয়ার আগে কার দালাল দিদি ছিল? ওই যে কি বলবো বলো তো, অরিজিনাল নামও এখন আর নিতে ইচ্ছা করে না, না ফেসে যাওয়ার ভয় একদমই নেই, কারণ আমি ওদেরকে নিয়ে ভিডিও করি না। এই যে ঝিমি, যাকে কেউ বলে চিঙ্কি পালের মেয়ে, তা ঝিমির হাজবেন্ড, ঝিমির হাজবেন্ড ঝিতম, তাই ঝিতমের দালাল দিদি ছিল সবার প্রথমে, ঠিক আছে? এই যে ফন্দীপের দালাল দিদি, তোমরা হয়তো অনেকেই জানবে না, কারণ যারা ফন্দীপের ভিউয়ার্স তারা তো আর ওই ঝিতমকে চেনে না, আবার কিছু কিছু মানুষ চিনতেও পারে। বাট এই ফন্দীপের দালাল হওয়ার আগে ছিল ওই ঝিতমের দালাল। ঝিতমের জীবনটাকে হেল করে দিয়ে চলে এসেছে, ঝিতমের জীবনটাকে ওলট পালট করে দিয়ে চলে এসেছে, একটা মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, ঠিক আছে? এখন এসেছে ফন্দীপের জীবনটাকে ঝালাপালা করে দিতে, অলরেডি তার প্রকোপ শুরু হয়ে গেছে। আমাদের এই যে শ্রেষ্ঠ দালাল, যে কিনা একেবারে পুরো ডাইরেক্ট ফ্যামিলির মধ্যে ঢুকে যায়, ফ্যামিলির মধ্যে গিয়ে উঠে ওঠা বসা শোয়া সব কিছু করে, হ্যাঁ, এই যে জলহস্তির কথা বলছি, এ দালালিতে এতটাই নিজেকে নিবৃত্ত করে ফেলে, এতটাই নিজেকে নিয়োজিত করে ফেলে, হ্যাঁ, আর একাগ্রতার সঙ্গে দালাল বৃত্তি করে, ঠিক আছে? আর সেখানে শুধুমাত্র দালালদের কি কাজ? দালালদের কাজ হচ্ছে যাতে দুই পার্টি সন্তুষ্ট থাকে, দুই পার্টিকে সন্তুষ্ট করে তারপরে সেখান থেকে একটা আখের নিজের জন্য গুছিয়ে নেওয়া। বাট এখানে দালাল কি করছে, এই ফন্দীপের দালাল কি করছে, দুই পার্টি যায় ভার্মে, দুই পার্টির নাম করে নিজের আখের শুধু গোছাচ্ছে। তো এই ঝিতমের জীবনটাকেও একেবারে ছারখার করে দিয়েছে, হ্যাঁ, ঢুকে গিয়ে আগেরটাকে এনে যুক্ত করে দিয়ে প্রেজেন্টটাকে বাদ করে দিয়েছে। এখন সেই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে এমনই হয়ে দাঁড়িয়েছে যে একজন সোশ্যাল ওয়ার্কারের কাছে চলে যেতে হয়েছে, এই ঝিমিকে চলে যেতে হয়েছে সোশ্যাল ওয়ার্কারের কাছে। সবাই পাকে নিমজ্জিত, কেউ ভালো না। এরা এক একজন, প্রত্যেকটা একটা পরিবারের প্রত্যেকটা মেম্বার ওয়াইটিতে নিজেদের চ্যানেলে লাইভ অপশানটাকে খুলে এ অপরকে দেখ গালাগালি, ও তাকে দেখ গালাগালি, অপরম্পার গালাগালি দিয়েছে, একে অপরকে সীমাহীন গালিগালাজ করেছে, ঠিক আছে?
আত্মা শান্তি না হওয়া পর্যন্ত গালিগালাজ করেছে। হ্যাঁ, আবার ঝিমি আর ঝিমির মা তো একজনকে মেরে মাথাও ফাটিয়ে দিয়েছে। এই ফাটাফাটির পেছনেও এই দালালের হাত রয়েছে। মানে ফন্দীপের যেই দালালকে দেখছো, দালাল দিদি, সেই দালালের হাত রয়েছে। রক্তারক্তি কাণ্ড হয়ে গেছে। ঝিমি নিজের হাত কেটে নিজেকে মেরে ফেলতে চেয়েছিল, তাও এই দালাল দিদির কারণে। আর এই দালাল দিদির নামটা কে উঠিয়েছে? ঝিমি উঠিয়েছে। কোথায় উঠিয়েছে? ওই সোশ্যাল ওয়ার্কার মহিলার কালকে যে লাইভ করছিল ওখানে পুরো এই ঝিমি, এই ফন্দীপের যে দালাল দিদি রয়েছে, ওর নাম করে পুরো বলেছে যে আমার সংসারটা শেষ করেছে এই মহিলা, আমার সংসারটা শেষ করার পেছনে এই মহিলা রয়েছে। তাহলে ভাবো, যেই সংসারে ঢোকে সূচ হয়ে ঢোকে, ছুঁচ ছুঁচ হয়ে ঢোকে, ফাল হয়ে বেরোয়, প্রত্যেকের জীবন ফালা ফালা করে দেয়। ফন্দীপ, এখনও সময় আছে। ফন্দীপের ভিউয়ার্সরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো না, তাহলে ফন্দীপকে গিয়ে বলো, দালাল পুষছে কন্ট্রোভার্সির জন্য ঠিক আছে, সংসারে হস্তক্ষেপ করতে বারণ করো। সংসারে হস্তক্ষেপ করতে বারণ করো। ওর জীবন যে কোন পর্যায়ে নিয়ে যাবে এটা ও নিজেও জানে না। এখন সব ভালো ভালো মনে হচ্ছে, ইন ফিউচারে যে কি হতে চলেছে, যাও ওই ঝিতমের দুনিয়া গিয়ে দেখে এসো, বুঝতে পারবে। কোর্ট কেস পর্যন্ত হয়ে গেছে, মানে ক্রিমিনাল কেস অবশ্যই, এই সমস্ত পর্যন্ত হয়ে গেছে, একটা থাকতেও আরেকটা। এই যে ফন্দীপের জীবনে যে একজন রয়েছে এখন বর্তমানে, ঠিক আছে, সেটার পেছনেও যে এই যে ফন্দীপের যে দালাল দিদি রয়েছে, তার যে মস্ত বড় একখানা হাত রয়েছে, সেটা কিন্তু আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এই ইন্ধন যোগাচ্ছে, এই ওকে ওই ফাঁদে ফেলছে। হ্যাঁ, যার কিনা মেয়ের প্রয়োজনই হয় না, বউ থাকাকালীনও যার কিনা বউকে প্রয়োজনই হয় না, কোনোভাবেই প্রয়োজন হয় না, শুধুমাত্র ভিডিও করা ছাড়া। তাহলে সেই লোকটা বা সেই ছেলেটা অন্য মহিলাদের সঙ্গে কি করবে, অন্য মেয়েদের সঙ্গে কি করবে তোমরা বলো তো? কিছু কি করবে? কিচ্ছু করবে না। শুধুমাত্র এই ভিউজের জন্য এই যুক্ত করার কেস চলছে। তো ফন্দীপের এই ঝিতমের দুনিয়া শেষ করে দিয়েছে, এখন ফন্দীপের দুনিয়া শেষ করতে এসেছে। এই মহিলা যেখানে যেখানে ঢুকেছে সেখানটা শেষ করে দিয়েছে, ঠিক আছে, শেষ করে দিয়েছে। যারা যারা টাকার লোভ সেখানটায় এই ঢোকে, সেখানটাতেই এ ঢোকে, সুযোগটা পায় ঢোকার। আর এখানে তো একদমই ঢুকে গেছে। আর এখনও চ্যানেলে কি বলছে যে ঝিতমকেও আমরা রক্ষা করব। ও কোথাকার কত বড় লোম নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ও সবাইকে রক্ষা করে, ওকে কে রক্ষা করে, ওর সঙ্গে কি কি হয়েছে, কি না হয়েছে সেটা তোমরা পুরো ডিটেলসে জানো, কি হয়েছে না হয়েছে। এর নামেও কেস রয়েছে। এ কি করে জানো তো? পেছন থেকে গিয়ে সেটিং করে, পেছন থেকে গিয়ে সেটিং করে, আমার নামে কেস করো না, আমার কেসটা তুলে নাও, হ্যাঁ, এই সমস্ত করে।
তা তোমরা আদৌ জানো না যে কি হতে চলেছে ফন্দীপের লাইফে, লাইভে না লাইফে। তো এই গেল একটা কথা যে গতকালকে একটা লাইভ দেখাচ্ছিল, যেটা কিনা সোশ্যাল ওয়ার্কার বাবলি মুখার্জি নামে ওই মহিলার চ্যানেল থেকে লাইভে এসেছিল। উনি লাইভে এসেছিলেন, আর ওই ঝিমিও লাইভে এসেছিল, ঠিক আছে? এসে এই দালাল দিদির নাম কিন্তু পুরো প্রকাশ্যে বলেছে যে সংসার নষ্ট করার পেছনে এ ছিল। ভাবো, একটা সংসার জোড়া লাগাতে না পারি, সেটা কেন ভাঙবো, সেটা কেন ভাঙবো? আজকে আমি কন্ট্রোভার্সি করি, এই যে ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, স্যান্ডিকে নিয়ে এখনও করব। যখন ম্যান্ডি আমার কাছে এসেছিল তখনও আমি কিন্তু বলেছিলাম যে যে কোনো একদিকে থাক, এটাকে কিন্তু সংসার ভাঙা বলে না। অলরেডি তখন ওদের সংসার ভেঙে গেছিলো, অলরেডি তখন ভেঙে গেছিলো। এখনও কি ভাবছো জোড়া লেগেছে? এটা নিয়েই আজকে বলবো। এখনও যখন বলছি ম্যান্ডির ঔদ্ধত্য দেখে বলছি, কেউ অস্বীকার করতে পারবে না যে আমি যেই পয়েন্টগুলো বলছি সেই পয়েন্টগুলো বেসলেস, কোনোভাবে কেউ বলতে পারবে না। আমি ওদেরকে ছেড়েই দিয়েছিলাম টানা 2 মাস। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার কিনা ম্যান্ডিকে নিয়ে ভিডিও করলে ভালো ভিউজ হচ্ছিল তখন, সেই সময়ের কথা বলছি, এখন তো সবার ভিউজই ডাউন, তখন আমার ভিউজ ভালো হচ্ছিল, তখন আমি ওদেরকে ছেড়ে দিয়েছি যে না বাবা সংসার করুক। কিন্তু না, তারপরেও আমার পেছনে এসে লেগেছিল। কেন? কারণ ওদের সংসারের মধ্যে তখনও ওই ধিকি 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 করে আগুন জ্বলছিল, সেটা সহ্য করতে না পেরে আমার নামে দোষারোপ করতে চলে এসেছিল কে? স্যান্ডি। আর সেই কারণেই আমি আবার পড়ি পেছনে। আমি আমার কর্মজগৎটাকে ঢিলা দিয়ে ওদেরকে ছাড় দিয়েছিলাম যে না থাক, দরকার নেই, সংসার করছে সংসার করুক। কিন্তু না, ওদের সেটা সহ্য হয়নি, ওরা আমার পেছনে লেগে গেছিলো, আমার পেছনে লেগে গেছিলো। আজকে আমি কি বলবো না করব, কি করব না করব, আমার স্বামীকে একটুখানি জানাবো না? বা আমার স্বামী কি করবে না করবে সোশ্যাল মিডিয়াতে আমার সম্পর্কে বলছে, আমাকে একটুখানি জিজ্ঞাসা করবে না? তো স্যান্ডি কি ম্যান্ডিকে জিজ্ঞাসা করেনি যে আমি সুতপাদির নামে বলতে যাচ্ছি, আমি কি বলবো? বা ম্যান্ডি যখন ভিডিওটা দেখলো তখন কেন স্যান্ডিকে বললো না যে তুমি এই কথাগুলো কেন বললে তোমার ভিডিওতে? ইচ্ছে করে ওরা দুজন আমার পিছনে লেগেছিল, সেই কারণে আমি আবার ওদের নিয়ে কন্ট্রোভার্সি করছি। সংসার ভাঙার কোনো প্রশ্নই নেই। যেই স্বামী জানে তার স্ত্রী এরকম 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 করেছে, তারপরেও তার সঙ্গে রয়েছে, সেখানে অন্য কেউ ঢুকে ওদের সংসার অন্তত ভাঙা, সংসার তো ভেঙেই রয়েছে, মানে দুজনকে লিগালি আলাদা করতে পারবে না, এটাই হচ্ছে ফারাক। মনের দিক থেকে ভেঙেই গেছে সব কিছু, ও আর কখনো জোড়া লাগবে না, ঠিক আছে? শুধু ওই আইনের খাতায় ওরা একসঙ্গেই থাকবে, এটাই হচ্ছে কথা। তো এটাই কন্ট্রোভার্সি করার মানে সংসারে ঢুকে সংসারকে ফাল করে দেওয়া না। এই দালাল দিদি কিন্তু সেটাই করে। তো এই গেল এই দালাল দিদিকে নিয়ে কিছু কথা। দালাল দিদি কংগ্রাচুলেশন, তুমি ভীষণ ভাইরাল হয়ে গেছো, ভীষণ ভাইরাল হয়ে গেছো। একটুখানি পদধূলি আমার বাড়িতেও দিও। তুমি আবার হুমকি দিয়েছো না যে তোর বাড়িতে চলে যাবো, প্লিজ এসো এসো। অবশ্যই একা আসবা যদি দম থাকে, মানে একা অর্থে তুমি আর তোমার হাজবেন্ড আসবা, অন্য কাউরে নিয়ে যদি আসো না, পাড়ার লালু লালু ধলি লালি সবাই রে লেলায় দেবো, বুঝতে পারছো? আচ্ছা, এইবার চলে আসি এই যে যাকে বললাম মালিশ চাম্পি। তো এই যে মালিশ চাম্পি কাকে করব? স্যান্ডিকে করব। ঘুম হচ্ছে না গো, মুঝে নিন্দ না আয়ে, নিন্দ নাই, নিন্দ নাই, তুঝে চেন নাই, চেন নাই। আসবেও না, আসবে না। আমি তোমাদেরকে কি বলেছিলাম বন্ধুরা, মনে যদি শান্তি থাকে, মনে যদি শান্তি থাকে ঘুম আসতে বাধ্য, ঘুম আসতে বাধ্য। বলছে 2-3 দিনের জন্য বিশ্রাম নেব। ভাই তুমি কি খাটো, তুমি কি খাটাখাটনি করো যে তুমি 2-3 দিনের জন্য বিশ্রাম নেবা? বলো তো বন্ধুরা, যারা রেগুলার কাজে যাচ্ছে, যারা রেগুলার বেসিসে, রুটিন বেসিসে কাজ করছে, হ্যাঁ, তারপরে এসে সংসার সামলাচ্ছে, সংসারের প্রত্যেকটা মেম্বারের সাথে মিলে ঝুলে রয়েছে, তারা স্ট্রেসড হয় না? তারা তো কাজের থেকে ওই সপ্তাহে একটা দিন তাদের জন্য বরাদ্দ থাকে। সরকারি চাকরি বলো, প্রাইভেট ফার্ম বলো, প্রত্যেকের জন্য একদিন বরাদ্দ থাকে। যাদের সরকারি চাকরি করে তাদের দুদিন করে বরাদ্দ থাকে, তাও আবার সব সরকারি চাকরিতে দুদিন করে বরাদ্দ থাকে না। যেমন ব্যাংকারদের সেকেন্ড আর মনে হয় লাস্ট ওই সানডে স্যাটারডে ছুটি থাকে মনে হয়, আমি যাই হোক মাসের দুটো শনিবার তারা এক্সট্রা ছুটি পায়। তো তোমার এমন কি কাজ স্যান্ডি সারাটা দিনে? হ্যাঁ, 14 মিনিট 14 মিনিট, আজকে তো দেখলাম 8 মিনিট, আহারে কি অবস্থা। বলছে দেখানোর কিছু পাই না। দেখানোর যদি কিছু থাকে, মনের যদি ইচ্ছে থাকে, তাহলে ঠিক দেখানো যায়। তোমার নীতিতেই নেই কোনো কাজে টিকে থাকা, তোমার নীতিতেই নেই যে কোনো কাজে আমি ঠাঁই টিকে থাকবো। যেই কাজেই তুমি তোমার আশানুরূপ সাকসেস পাও না, সেই কাজের প্রতি তোমার অনীহা চলে আসে। যেমন তোমার ভ্লগিংয়ে এখন সেরকম একটা ভিউজ হচ্ছে না, তার জন্য তোমার ভ্লগিংয়ের প্রতি অনীহা চলে এসেছে। তোমার যেই ল্যাপটপ খুলে যে বসে থাকো সেই বিজনেসটাও ঠিক মতন দাঁড়াচ্ছে না, এত চেষ্টা করছো তাও হচ্ছে না, তার প্রতিও তোমার একটা হেডেক চলে আসছে, চোখ ভার হয়ে যাচ্ছে। ভাবো কত এরকম ওয়ার্কার আছে যারা কিনা শুধুমাত্র ল্যাপটপ স্ক্রিনে চোখ ফেলে বসে থাকে। তারা যদি বলে আমার চোখ ভার হয়ে যাচ্ছে, তাও তো এ কতবার ব্রেক নেয়, ইচ্ছানুযায়ী কাজ করে, তাই না? তারপরেও মনে শান্তি নেই, প্রাণে শান্তি নেই, রাতে ঘুম নেই, রাতে ভূতের স্বপ্ন দেখে। স্যান্ডি, ভূতটা কে? ভূত কি হুল ফুটাচ্ছে? রাত্রে স্বপ্নের মধ্যে ভূতটা কি হুল ফুটাচ্ছে? দেখো আবার বেশি হুল যেন না ফোটায় আমাদের হ্যান্ডসাম বয়। ওই হ্যান্ডসামনেস দেখিয়ে কি আর সব কিছু জয় করা যায়? জয় করা যায় না। তোমার নীতিতে স্থায়িত্ববোধ নেই। আর জানি ব্লগ বোরিং হচ্ছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এই যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সেই যে ম্যান্ডি ঘর ছেড়েছিল সেই থেকে আমরা শুনছি কালকে হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। একবারে তো আর কোনো কিছু হয় না। তোমার এই যে তোমার এটাকে কি বলে, তোমার যে নীতি, এই নীতিটাই তোমার জীবনটাকে শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। একটা মানুষ, মহিলা পুরুষ ছাড়ো, একটা মানুষ যার কিনা কোনো কাজে মন টেকে না, যার কোনো কাজে মন টেকে না, সে কোনোদিনও নিজের জীবনে পার্সোনাল লাইফে, প্রফেশনাল লাইফে উন্নতি করতে পারে না। হ্যাঁ, উন্নতি করতে পারে না। আর তার মধ্যে রয়েছে একদিকে স্যান্ডি, যে কিনা নিজের কর্মজগতের প্রতি প্রচণ্ড পরিমাণে উদাসীন, আর আরেকদিকে রয়েছে ম্যান্ডি, যে কিনা নিজের কর্মজগতের প্রতি এতটা এক্সাইটেড, সব মানে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এই দুটো কম্বিনেশনে দুটোকে একসঙ্গে হ্যান্ডেল করতে গিয়ে, মানে নিজের লেজিনেস আর বউয়ের লেজিনেস তো আছেই, কিন্তু এই যে কর্মজগতের প্রতি কিন্তু ম্যান্ডি এক নম্বর, এই দুটোকে হ্যান্ডেল করতে গিয়ে স্যান্ডি কাবু হয়ে গেছে, কাবু হয়ে গেছে। ম্যান্ডি কি করছে, ধরতক্তা মার পেরেক, ধরতক্তা মার পেরেক, এটা করতে গিয়ে, এটাকে হ্যান্ডেল করতে গিয়ে স্যান্ডি একদম কাবু হয়ে যাচ্ছে। যেটা আমরা ভিউয়ার্সরা বারংবার বলছি যে এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল, কমসে কম এক দুটো মাস, কমসে কম এক দুটো মাস তো দূরের কথা, 6 মাস ওয়েট করা দরকার ছিল, 6 মাস ওয়েট করা দরকার ছিল, 6 মাস তো দূরের কথা, 1 মাস পর্যন্ত ওয়েট করতে পারলো না ম্যান্ডি। তাড়াতাড়ি ওই বাড়িটা গোছাতে হবে, তাড়াতাড়ি ওই বাড়িতে ঢুকতে হবে, আমি তাড়াতাড়ি করে ওই বাড়িতে ঢুকবো। নিচে শুয়ে শুয়ে স্যান্ডিরও গলা বসে গেছে, বসবেই। যাদের সব সময় খাটে শোয়ার অভ্যাস, তারা হঠাৎ করে 2-3 দিন টানা নিচে ঘুমাচ্ছে, নতুন খাট না আসা পর্যন্ত তারা নিচেই ঘুমাবে, তাদের শরীর খারাপ হবে না? তাদের শরীর খারাপ হবে না? স্যান্ডি নিজের মুখে বলছে যে আমার গলা বসে গেছে, গলাটা ভেঙে গেছে। হবেই, তুমি তো আর স্লোগান দিতে বেরোচ্ছ না, তাহলে তোমার গলা বসছে কিসের জন্য, গলা ভাঙছে কিসের জন্য? ওই মেঝেতে শুয়ে শুয়ে। কথাগুলো না খুব কাটার মতন বাঁধে, কথাগুলো কাটার মতন বাঁধে, বাট যেগুলো কথা বলি না সব কটা ন্যায্য কথা বলি, শুধুমাত্র অপোজিটে দাঁড়িয়ে বলছি বলে মনে হয় যেন আমি ক্ষতি চাইছি। ওই বাপের বাড়িতে, ও বাপের ভবনে খাটটা ঢোকানোর জন্য এরা এখন নিচে শুচ্ছে, এর কোনো লজিক আছে এর পেছনে? কেন, ছোট ঘরেও তো একটা খাট রয়েছে, ছোট ঘরেও তো একটা খাট রয়েছে, সেই খাটে কেন শুচ্ছে না? তিনজন ধরবে না তাই। তাহলে কি দরকার ছিল ওই খাটটাই ওখানে পাঠানোর? আর ওই খাটটাই যদি ওখানে পাঠাবে তাহলে আগে কেন এখানে খাট ঢোকানো হলো না? রং করা হয়েছে, আগে পুজো দেওয়া হতো, তারপরে খাট ঢোকাতো, কি এমন মহাভারত অশুদ্ধ হতো না? ওই বাড়িতে এখনই খাট ঢোকাতে হবে। যেই স্বামী স্ত্রীর এত উদ্ভট, উঠলো বাই কটক যাই, এই ধরনের মানসিকতাকে যেই পুরুষ কন্ট্রোল করতে পারে না, সে নিজের জীবনে কি করে শান্তি পাবে? এত কিছু ঘটানোর পরেও এই ছেলেটা মেয়েটাকে কন্ট্রোল করতে পারছে না। এখানে কন্ট্রোল করা অর্থাৎ দাবিয়ে রাখা নয়, একটু ধীরে সুস্থে কাজ করা, যাতে করে সবাই একটু মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে হুটোপাটা না করে রেস্ট পায়। কারণ স্যান্ডি বরাবর আলসে, কোনো সেই রকম কোনো কাজও করতেই পারে না। বলছে দুদিনের জন্য বিশ্রাম নেবে। ভাবো, এর যদি রেগুলার বেসিসে ডেলি প্যাসেঞ্জারি করে যদি কাজ করতে হতো, এর তো হালুয়া টাইট হয়ে যেত, হালুয়া টাইট হয়ে যেত। সংসারে টাকা পয়সার অভাব নেই, ঘরে একটা ফুটফুটে বাচ্চা মেয়ে রয়েছে, তারপরেও শান্তির ঘুম নেই। রাত্রেবেলা যদি ঘুমের ওষুধ না খায় ঘুম নাই নাই রে। তাহলে এই টাকা পয়সার কি মূল্য বলো তো বন্ধুরা? যেই টাকা পয়সা জীবনে শান্তি আনতে পারে না, শুধু অশান্তি আনতে পারে, সেই টাকা পয়সার কি মূল্য? টাকা পয়সার মূল্য সঠিকই রয়েছে, সত্যিই রয়েছে, কিন্তু সেই টাকাকে যদি মিসইউজ করা হয় এবং টাকার ঘমন্ড অহংকার শরীরে চলে আসে, তার পরিণতি সংসারে এই যে এই রকম পরিণতি হয়। কি মনে করছো ওরা খুব খুব ভালো রয়েছে? এই যে দিখাওয়া, এটা বেশি দিনের জন্য থাকে না। খুব খুব দিখাওয়া করছিল না, বিশাল খুশি, বিশাল আনন্দে রয়েছে, ও হঠাৎ করে ঘুম গায়েব। এটা কিন্তু আমাকে বলো তোমরা। এক হয় বয়স হয়ে গেলে পরে ঘুম পাতলা হয়ে যায়, ওদের এখন ঘুম পাতলা হওয়ার বয়স হয়নি। আমার মনে হয় স্যান্ডি আমার থেকে বয়সে ছোট, মনে হয় না, অবশ্যই ছোট, কারণ ম্যান্ডি আমার থেকে ছোট, অনেকটাই ছোট। অনেকটা ছোট বলতে ওর 31 বছর যদি হয় তাহলে আমার থেকেও 4 বছরের ছোট ম্যান্ডি, আর ম্যান্ডির থেকে সামান্য একটু বড়, 8 মাসের বড়, তাহলে অবশ্যই স্যান্ডি আমার থেকে ছোট। তাহলে এই বয়সে খাবে দাবে, কাজ করবে, নিজের মতন সংসার সামলাবে, তারপরে ঘুমিয়ে পড়বে। হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, হবে না, পসিবল না, পসিবল না। কারণ এই যে সব ঠিক হওয়ার এই যে নাটক, এটা শুধু দেখানোর জন্য, দর্শকদেরকে দেখানোর জন্য। কি করবে, কি করবে স্যান্ডিরও বা কি করার আছে? সংসার ভাঙলে তো ভাঙাই যায়, সংসার কেউ ভাঙতে বলছে না। একবার না 100 বার এরকম করুক, সুযোগ দে, অসুবিধা নেই, তোর বউ তো, তুই সংসার করবি, আমরা থরি করতে যাব। কিন্তু যেই খামখেয়ালিপনা করছে, যেগুলো করার প্রয়োজন নেই সেইগুলোও করছে, কিসের জন্য? শুধুমাত্র ভিউজের জন্য। তাহলে এত ভিউজ হচ্ছে, এত টাকা কামাচ্ছিস, শান্তিতে কেন ঘুমাতে পারছিস না বলতো? আগের দিন বলছিস এই বাড়ি ওই বাড়ি করতে গিয়ে হালুয়া টাইট হয়ে যাচ্ছে, মানে হালাত খারাপ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি তো, এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক। এত তাড়াহুড়ো করার কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। একটা জায়গায় মিস্ত্রি কাজ করলে সেখানে থাকতে হয়, এটা ভীষণ অবভিয়াস, এটা থাকতেই হবে, কিন্তু তার জন্য একটা টাইম দিতে হবে। এই শ্বশুরটা মরল, শ্বশুর মরার পরে তার একটা কাজ টাজ করে নিয়ে সপ্তাহখানেকের মাথায় সব কিছু ডিসাইড করে মাসের মধ্যে ঢুকে গেল ওই বাড়িতে। তা তার একটা ধকল থাকবে না? অবশ্যই থাকবে।
তো সে তারই বহিঃপ্রকাশ ঘটছে। আর এটা নিয়েই বলতে গেলে মানুষের কি, তোমার জ্বালা, তোমার সুখ সহ্য হয় না। ওই তো সুখ তো করছে, সুখের ঠেলায় এত সুখ, এত শান্তি, যার জন্য ঘুমই উড়ে গেছে। একদিন ঘুমের ওষুধ খায়নি, ব্যাস সারা রাত জেগে জেগে কাটিয়েছে, কোনো কিছু কাজ করতে পারছে না, ঝিমঝিম ঝিমঝিম ভাব। সেই যে যখন ছেড়ে চলে গেছিলো ঠিক যেরকম, এখনও ঠিক সেরকম। কি উন্নতি হয়েছে সম্পর্কে, কি উন্নতি হয়েছে? শুধু যেই প্রাণীটা ছিল না ঘরে, সেই প্রাণীটা এখন ঘরে রয়েছে, ব্যাস, আর কিচ্ছু না। আর মাঝে মধ্যে এক্সট্রা বন্ডিং দেখানোর চেষ্টা করছে ক্যামেরার সামনে, আর কিচ্ছু না। নিজেদেরকে দিয়ে বিচার করলে না ঠিক বুঝতে পারবে যে আমার পার্টনার যদি এরকম করতো, তারপরে কি এরকম করতে, যেই আদিক্ষেতাগুলো করে সেই আদিক্ষেতাগুলো করতে মন চাইতো? লজ্জা করতো, লজ্জা লজ্জা। ঘরে করা আলাদা ব্যাপার, বাট বিশ্ববাসীকে দেখাচ্ছি এত কিছু করার পরেও আমি আমার বউকে কত ভালোবাসছি, তো এগুলো লজ্জাজনক ছাড়া আর কিচ্ছু না। বউকে সামলাতেই পারে না, সামলাতেই পারে না। কাজ অবশ্যই করবে, কন্টেন্টে অবশ্যই ভ্যারিয়েশন আনবে, কিন্তু তার মধ্যে না একটুখানি রয়ে শোয়ে আনা দরকার, একটু সামাজিকতা থাকা দরকার। কোনো সামাজিকতা নেই, পুরো অসামাজিক আচরণ করছে। নিজেরা নিচে শুয়ে খাট ওই বাড়িতে ফেলে রেখেছে। কি লজিক, কি লজিক, তাই না? সমস্তটা ওই ম্যান্ডির মাথার থেকে বেরোচ্ছে। ভীষণ প্রফেশনালিজম না, ভীষণ প্রফেশনাল, কিন্তু পার্সোনাল লাইফে বিগ জিরো। চলো বন্ধুরা, আশা করছি মালিশটা বেশ ভালো মতনই কাজে লেগেছে স্যান্ডির। নিজে থিতিয়ে যা, যদি দেখ তুই যেটা চাচ্ছিস না সেটা জোর করে করছে, নিজেকে থিতিয়ে রাখ যে তুমি চাইছো তুমি করে নাও, আমার দ্বারা এখন সম্ভব না, আমার একটু টাইম লাগবে। এত বড় একটা ঝড়ের থেকে উঠলো, এটা তো কম কথা না। এই যে এত বড় একটা ঝড় যেটা সোশ্যালি এইভাবে ছড়িয়েছে, সেই ঝড়ের থেকে আরে টাইমই দিচ্ছে না এরা এদেরকে। আজ এটা, কাল এটা, পরশু সেটা, শুধুমাত্র কন্টেন্টের জন্য। একটুখানি রিল্যাক্স হ, রিল্যাক্স হ একটুখানি। বলতে গেলেই বলবে কি তুমি নিজের চরকায় তেল দাও, মনে মনে ভাববে আমার পয়সার দরকার, এত পয়সার দরকার পড়ে না। তুই নিজের মুখে বলেছিলিস না স্যান্ডি যে আমার শান্তি দরকার, আমার এত পয়সার দরকার নেই, অল্প পয়সাতে খুশি থাকা যায়। কোথায় তোদের লালসা তো একদম সিলিংয়ে গিয়ে ঠেকেছে, তোদের লালসা সিলিংয়ে গিয়ে ঠেকেছে। ভিউজ কিছুতেই কমতে দেওয়া যাবে না। আজকে এটা কালকে সেটা, খাওয়া দাওয়া ঠিক নেই, সারা দিন পরে অন্য কাজ করছে যেটা কিনা এখনই এই মুহূর্তে করার দরকার ছিল না। ভেবে দেখিস কথাগুলো আমার, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট তো করবেই, তাই না? চলো টাটা।